We get ready for the Christmas holidays.
আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ক্রিসমাসের শুভেচ্ছা জানালেন Sunita Williams, Butch Wilmore সহ আরও দুজন মহাকাশচারী।
It's a great time of year up here. We get to spend all of our family up on the International Space Station. There's seven of us up here, and so we're gonna get to enjoy today.
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সন্ধেবেলায় নাসার তরফ থেকে এই ভিডিও প্রকাশ করা হয়েছে।
And one of the that I like about Christmas is the preparation and just getting ready,
আমরা কয়েকদিন ধরে টেনশন করছিলাম সুনীতা উইলিয়ামসের শরীর স্বাস্থ্য নিয়ে, তবে এই ভিডিওটা দেখে খানিকটা শান্তি পেয়েছি।
everybody getting together and preparing stuff and, uh, just holiday. A couple little things, uh, here, uh, with us, which will be fun the next couple days.
কেন? তার কারণ ওনার কথা বলার ভঙ্গিমা, শরীর স্বাস্থ্য দেখে মনে হচ্ছে উনি এই মুহূর্তে বেশ সুস্থই আছেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কিন্তু প্রতি বছরই ক্রিসমাসের শুভেচ্ছা জানান সেখানে থাকা নভোচারীরা।
You know, at Christmas time, the holiday season is about spending time with friends, family, and loved ones.
বিশেষ করে নাসার যারা মহাকাশচারী তারা তো জানানই।
Um, you know, this year we're gonna be um, away from them. Um, so we wanna send our heartfelt Merry Christmas, um, and, uh, we hope you have a wonderful holiday.
এছাড়া আমরা বুচ উইলমোরকেও দেখতে পাচ্ছি। Butch উইলমোরের শরীর স্বাস্থ্য দেখে বোঝাই যাচ্ছে যে তিনিও বহাল তবিয়তে আছেন।
Uh, I wanna also mention that, you know, ones spend some time away our, our, our families over the holidays.
ওনারা দুজন কিন্তু আগামী ফেব্রুয়ারিতে ফেরার কথা, তবে শোনা যাচ্ছে ফেব্রুয়ারিতে নয়, দু হাজার পঁচিশের ওই মার্চেই ওনারা ফিরবেন crew নাইনের মহাকাশ যানে চেপে।
Uh, there's a huge team on the ground that's gonna support us in mission control around the globe, uh, holidays, and for the sacrifices that they're making.
crew নাইনের মহাকাশ যানে দুজন পাঠানো হয়েছিল, তাদের সঙ্গে আরও এই দুজন জুড়ে যাবেন, কারণ ক্রিউ ড্রাগনে চারজন মহাকাশে যেতে পারেন এবং ফিরে আসতে পারেন।
Uh, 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 hitting the ground the other day, and, uh, over the holidays, we get this mission going.
যাই হোক, সেই মহাকাশের থেকে শুভেচ্ছা নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো।
Merry
এবং আরেকজন মহাকাশচারী তিনি জানালেন যে ওনাদের জন্য মাছ পৌঁছেছে, মানে fish, এবং fish ওনারা enjoy করবেন ক্রিসমাসে, সেই দৃশ্য ওনারা দেখালেন।
And Christmas with food and feasting, and boy, have a feast packaged up here. And of course,
এবং Butch Wilmore তিনিও কিন্তু শুভেচ্ছা জানালেন পৃথিবীবাসীকে এবং তাদের ফ্যামিলির লোকজনকে।
Savior is born.
ছোট্টর উপর ছিল ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না।
All of you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Merry Christmas.
আবার দেখা হবে। টাটা।